সকালে উঠে আমি আর পুষি ছাদে চলে আসলাম। এখন বাজে প্রায় ছয়টা চল্লিশ। মিষ্টি মিষ্টি রোদ, একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বেশ ভালোই লাগছে। কিন্তু পুষি কোথায়? পুষি হচ্ছে এই যে এখানে। পুষি, তুমি ছাদে ঘুরতে আসছো? আজকে আমরা বাইরে হাঁটতে যাই নাই না, আজকে ছাদে চলে আসছি। আমার সঙ্গে যাবা বাসায়, একা একা যাও না। পড়ে যাবো পড়ে যাবো, লাফ দিও না। আল্লাহ, কিভাবে লাফ দিল! একা একা চলে যাচ্ছ আমাকে রেখে? আসো, আমাকে নিয়ে যাও। পুষি এত উপর থেকে লাফ দেয়, আস্তে আস্তে নামো। পুষি যেও না, আসো, আমাকে নিয়ে যাও, আসো, আমিও যাবো, আসো। আবার আসতেছো? আসো আসো, হ্যাঁ আসো, এই পাশে আসো। হ্যাঁ যাক, সে নিচে যায়, আবার কি মনে হয়েছে আবার উপরে চলে আসছে, আমাকে রেখে যায় নাই।
চারিদিকে অনেক সবুজ গাছপালা, মানে ছাদে উঠলেও মনটা ভালো হয়ে যায়। ওই যে দূরে একটা আম গাছ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক আম ধরছে। একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন কি না? চারিদিকে পাখির অনেক সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে। পাখির আওয়াজ এমনিতেই অনেক ভালো লাগে। আমাদের বাসার সামনে আরেকটা নতুন বাসা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। আমাদের ছাদেও কাজ চলতেছে। এই যে পুষি, পুষি তুমি কি করো?
পুষি স্বাস্থ্যের জন্য ভালো।
একটু ঘুরে দেখাই বাসার চারপাশে।
সকালে
আমাদের বাসার পিছন সাইডটাই যে এখানে একটু ফাঁকা জায়গা আছে, আর এই যে আমি যে দোতলায় থাকি, এটা দোতলার উপরে ছাদ, মানে তিনতলা। বারান্দায় গাছ লাগিয়েছি, ইয়া গাছ, চিচিঙ্গা গাছ, ওইটা বেয়ে ছাদে চলে আসছে। এখন ফুল আসছে অনেক। এই যে একটা চিচিঙ্গাও ধরছে, এই যে দেখেন, এটা এমন ভাবে বাইকে রিং এর মতো হয়ে গেছে। ফুল আসছে অনেক, আস্তে আস্তে ধরবে আশা করছি। দেখা যাক কি হয়। পুষি, কি খেলা করছো? রোদের মধ্যে খেলা করতে ভালো লাগে? হ্যাঁ, কি দেখো ওইদিকে, কিনারে যাও না কিন্তু, কিনারে গেলে পড়ে যাবা। পুষি, তুমি এত কিনারে গেছো কেন? এদিকে আসো।
এটা হচ্ছে আমাদের বাসার সামনের সাইড, এটা হচ্ছে মেন রাস্তা। এই যে পুষি ঘাস খাচ্ছে। কি এটা কি ব্রেকফাস্ট করতেছো?